আচ্ছা, আপনাদের কার কার নদী দেখতে ভালো লাগে বলেন তো? আমার তো বেশ ভালো লাগে, কেন জানি ছুটির দিন আসলেই নদীর কাছে শুধু টানে। তো আজকে নদীর পাড়ে না গিয়ে একটু ডিফারেন্টভাবে আমরা ব্রিজ থেকে নদী দেখব। ব্রিজে তেমন একটা সচরাচর আসা হয় না, কিন্তু আজকে হঠাৎ করে কেন যেন আসতে মন চাইলো, তাই ভাবলাম যে একটু ব্রিজের আশপাশ থেকে ঘুরে আসি, ব্রিজ থেকে ঘুরে আসি। ব্রিজে দাঁড়িয়ে আসলে নদী দেখার মজাটাই আলাদা, তাই না? দেখেন নদীটা কত বড়। আমার কাছে কেন জানি নদীর পাড়ে আসলেই মনটা একদম ভালো হয়ে যায় আর খুব ফ্রেশনেস কাজ করে মনের মধ্যে। আর আমি বেশিরভাগ টাইমে কোথাও ঘুরতে গেলে নদীর আশেপাশেই ঘুরতে যাই, নদীর কাছে কেন জানি আমার খুব ভালো লাগে। আর আপনাদের কেমন লাগে নদীর আশেপাশে ঘুরতে অবশ্যই জানাবেন। আর দেখেন এখান থেকে নদীর পানিটা নিচের দিকে তাকালে কেমন লাগে, খুব ভয়ঙ্কর সুন্দর লাগে, তাই না? এখান থেকে যদি একটা লাফ দেওয়া যায় বাঁচার কোনো চান্সই নেই। তো আমি একটু বাতাস খাচ্ছি দাঁড়িয়ে, এখানে প্রচুর বাতাস ছিল বিকেল টাইম, বিকেল টাইম অনেক বাতাস থাকে, খুব ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। আর দেখেন এই সাইডটাতে আকাশটা কত ভালো লাগছে। এখানে যদি একটা মানুষও না থাকতো, কোনো গাড়ি না থাকতো, খুব ভালো লাগতো। আসলে শীতের সকালটা এখানে দাঁড়িয়ে থাকার মজাই আলাদা। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।